আজ আমি আপনাদের সাথে আলোচনা করব গাছকে বৃদ্ধি পাওয়ানোর জন্যে, গাছকে উদ্দীপ্ত করবার জন্যে, গাছে ফুল ঠিক মতন আনার জন্যে, বা গাছে ফুল ফল আসছে কিন্তু ঝরে যাচ্ছে সেইটাকে ঠিক রাখার জন্যে এমন এক জিনিসের সম্বন্ধে আলোচনা করব। সেটা যদি পরিমাণ মতন বা ঠিক মতন আপনারা গাছে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনাদের গাছগুলো সবুজ, তরতাজা, সুস্থ হয়ে উঠবে এবং সময় মতন গাছেতে ফুল আসবে, গাছের কুঁড়ি ঝরে যাবে না, ফুল ঝরে যাবে না, ফুল ফলের গুণগত মান বৃদ্ধি হবে। নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, চলো কিছু জানি চ্যানেল থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক অভিনন্দন ও স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদনটা আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। আজকের মূল আলোচ্য বিষয় হলো গাছকে সুস্থ কিভাবে রাখা যায়, গাছকে কিভাবে উদ্দীপ্ত করা যায়, গাছের ফুল সময় মতন কিভাবে আনা যায় এবং ফুল ঝরে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া, ফল ঝরে যাওয়ার হাত থেকে গাছকে কিভাবে
রক্ষা করা যায়
সেই নিয়ে আজকে আলোচ্য বিষয়বস্তু। তাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব SuperSonata. এই যে দেখতে পাচ্ছেন SuperSonata HPM, এইটাকে গাছেতে সঠিকভাবে নিয়ম করে ব্যবহার করতে পারলে গাছের অনেক কাজে লাগে
বা উপকারে লাগে।
চলুন এর ব্যাপারে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এখন জানা যাক সুপার সোনাটার কাজ কি। SuperSonata হলো উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক, যা ফসলের উৎপাদন এবং গুণগত মান বৃদ্ধি করতে সাহায্য করে, ফুল ঝরে পড়া কমায় এবং খরা, তাপ, বৃষ্টিপাতের
মতন পরিবেশগত চাপ
সহ্য করার ক্ষমতা বাড়ায়। এটা একটা উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক, মানে পিজিআর, plantgrowthregulator, যা ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উদ্ভিদকে সরবরাহ করে উদ্ভিদের বৃদ্ধিতে এবং সামগ্রিক বিকাশে সাহায্য করে। এটা ফুল ও ফলের পরিমাণ এবং ফলের বা ফুলের আকার বাড়াতে সাহায্য করে, যার ফলে বাণিজ্যিকভাবে ফসলের বৃদ্ধি হয় এবং জাতীয় অর্থনীতিতে লাভদায়ক হয়ে দাঁড়ায়। মাকড় এবং অন্যান্য ক্ষতিকারক পোকাকে প্রতিরোধ করতে সাহায্য করে। গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে পড়া এবং ফুল ফল না আসার মতন সমস্যাগুলির সমাধানের একটা কার্যকরী উপায়। এটা উদ্ভিদের বৃদ্ধিকে ত্বরান্বিত করে এবং ফুল ফল ধারণের প্রতিটা পর্যায়ে সাহায্য করে। এটা নিয়মিত বা পরিমাণ মতো ব্যবহার করতে পারলে গাছের ফুল ও ফলের সংখ্যা বাড়ায়, ফুল ফলের গুণগত মান বৃদ্ধি করে এবং ফুল ফল গুটি অবস্থায় যে ঝরে পড়ে তার হাত থেকে সুরক্ষা পাওয়া যায়। খরা, অতিরিক্ত তাপ বা অতিবৃষ্টির মতন প্রতিকূল পরিবেশগত কারণগুলির বিরুদ্ধে গাছকে আরও সহনশীল করে তোলে। ফলন বাড়ানোর পাশাপাশি ফসলের গুণগত মানকেও উন্নত করে, যা কৃষকদের ভালো আয় পেতে সাহায্য করে। এটা গাছের সামগ্রিক প্রাণশক্তি বাড়াতে এবং বিভিন্ন রোগ প্রতিকূলতার বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটা একটা জৈব উদ্ভিদ বৃদ্ধির নিয়ন্ত্রক এবং পুষ্টি উপাদান, যা সামুদ্রিক শৈবাল এবং অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি। এটা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং কীটপতঙ্গের আক্রমণের প্রতি সহনশীলতা বৃদ্ধি করতে সাহায্য করে, যার ফলে পরোক্ষভাবে এটা একটা জৈব কীটনাশক হিসাবে কাজ করে। এটা গাছের জৈব রাসায়নিক প্রক্রিয়াকে উদ্দীপ্ত করে। এটা কীটপতঙ্গ এবং রোগের বিরুদ্ধে গাছের বা উদ্ভিদের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। কৃষকদের জন্যে লাভজনক, কারণ SuperSonata ফসলের ফুল ফোটানো বাড়ায় বা ফুল ফোটাতে সাহায্য করে এবং সাথে সাথে কুঁড়ি বা ফুল ঝরে পড়া কমায়। এটা গাছের পাতা কোঁকড়ানোর ভাইরাসকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। মাটির উর্বরতা এবং মাটির পিএইচ ব্যালেন্সকে নিয়ন্ত্রণ করতে এটা সাহায্য করে। এতে amino acid, vitamin, potassium, magnesium ও অন্যান্য প্রয়োজনীয় খনিজ উপাদান থাকে। যখন গাছ বড় হচ্ছে বা নতুন পাতা বেরোচ্ছে তখন ব্যবহার করতে পারলে গাছের স্বাস্থ্য ভালো থাকে।
অঙ্কুরোদ্গম থেকে শুরু করে ফুল ও ফল ধারণ পর্যন্ত প্রত্যেকটা পর্যায়ে এটাকে ব্যবহার করা যেতে পারে। এটা নিয়মিত বা পরিমাণ মতো ব্যবহার করতে পারলে গাছের ভেতরকার আভ্যন্তরীণ প্রক্রিয়াগুলোকে উন্নতি করতে সাহায্য করে। ফুল ফোটার আগে, গাছের বৃদ্ধির সময় এবং মাকড় বা রোগ আক্রমণের সময় এটা ব্যবহার করা যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, SuperSonata HPM যদি পিজিআর হয়ে থাকে তাহলে প্ল্যানোফিক্স বা মিরাকুলামের কি দরকার থাকতে পারে, বা SuperSonata, মিরাকুলাম বা প্ল্যানোফিক্সের মধ্যে তফাৎটা কি? আপনার মিরাকুলামই বলুন, প্ল্যানোফিক্স বলুন বা SuperSonata বলুন, সবগুলোই কিন্তু বিভিন্ন ধরনের পিজিআর, যা বিভিন্নভাবে উদ্ভিদকে সাহায্য করে। প্ল্যানোফিক্স প্রধানত ফল ও ফুল ঝরে পড়া রোধ করে এবং ফলনের আকার ও মান বৃদ্ধি করতে সাহায্য করে। আর SuperSonata ফসলের ফুল ফোটার ক্ষমতা বাড়ায়, সাথে সাথে ফুল বা গুটি ঝরে পড়া কমিয়ে দেয়। পাশাপাশি তাপ, খরা এবং বৃষ্টির মতো পরিবেশগত চাপ থেকে ফসলকে বা উদ্ভিদকে রক্ষা করে। অন্যদিকে মিরাকুলাম হচ্ছে একটা অন্য ধরনের উদ্ভিদ বৃদ্ধিকারক, যা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন শেকড় গজানোর ক্ষেত্রে, ফলের আকার বৃদ্ধি এবং ফসলের ফলন বাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এবারে আসা যাক এই সুপার সোনাটাকে আমরা গাছেতে কখন কিভাবে ব্যবহার করতে পারি। SuperSonata হচ্ছে তরল জাতীয় পদার্থ। এটাকে যখন ব্যবহার করবেন তখন 1 লিটার জলে 1 ml। এবারে বলবেন 1 ml মানে কতটা? এরকম একটা ড্রপার নেবেন, ড্রপারে করে এই তরলটাকে শিশির থেকে তুলবেন, তুলে এই ড্রপারের 20 ফোঁটা মানে 1 ml হয়। তো 1 লিটার জলের সাথে 20 ফোঁটা বা 1 ml যদি মাপা জিনিস থাকে, সেটা দিয়ে ওই জলটা ভালোভাবে মিশিয়ে পড়ন্ত বিকালে সমস্ত গাছেতে ভালো করে স্প্রে করবেন। আর চাষের জমির ক্ষেত্রে 200 লিটার জলে 200 থেকে 250 ml আপনার SuperSonata ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 একর জমিতে ভালো করে পড়ন্ত বিকালে স্প্রে করে দেবেন।
এবারে প্রশ্ন হচ্ছে, কতদিন ছাড়া এটাকে ব্যবহার করা যেতে পারে আর কোন কোন ধরনের গাছেতে ব্যবহার করা যেতে পারে। ছোট গাছ থেকে পরিণত গাছ সমস্ত গাছেতেই এটাকে ব্যবহার করা যেতে পারে। যে পরিমাণটা বললাম সেই পরিমাণ মতন এটাকে ব্যবহার করতে হবে। মানে 1 লিটার জলে টবের গাছের ক্ষেত্রে 1 ml ভালোভাবে মিশিয়ে গাছেতে স্প্রে করবেন। আর চাষের জমির ক্ষেত্রে যেটা বললাম, 1 একরে আপনার 200 লিটার জলেতে 200 থেকে 250 ml মিশিয়ে গাছে স্প্রে করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় যে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যদি মনে হয় ভিডিওটা আপনাদের কাজে লাগে বা অন্য কোনো কারোর কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব ভিডিওটাকে অনেকের সাথে শেয়ার করে তাদেরকেও একটু জানবার বা দেখবার সুযোগ করে দেবেন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো নতুন ধরনের ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।